কি বলবেন?
ব্যাপারটা যে এই বাজারে কংগ্রেসে যোগদান করাটা কিন্তু একটা খবর। স্বাভাবিকভাবেই আমরা অত্যন্ত উৎফুল্লিত যে মুর্শিদাবাদের দুটো ব্লক থেকে তৃণমূল ছেড়ে, আইএসএফ পার্টি ছেড়ে কংগ্রেস দলে যোগদান করছে। তার মানে কংগ্রেসের প্রতি আস্থা আবার বাড়ছে। তারা তাদের সেই আস্থার প্রকাশ আজকে দেখালো। আসলে মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেসের গর্ভে জন্মেছে। তৃণমূলের যত নেতা দেখবেন এই জেলায় সবই কংগ্রেসের জন্ম পুষ্টি বৃদ্ধি করে তারা নেতা হয়েছিল। এগুলো সব কংগ্রেস দল ছেড়ে পালানো নেতা। তৃণমূলের দুটো বিষয় আছে, একটা তৃণমূল দল মমতা ব্যানার্জির সঙ্গে যারা প্রথম দিন থেকে তৃণমূল দল করেছে তারা নিশ্চয়ই তৃণমূলই, সেখানে কোনো দ্বিরুক্তি নেই আমার। তারা তৃণমূল করেছে মমতা ব্যানার্জির আদর্শ দেখে তারা, বা তারা মনে করেছে তারা তৃণমূল দলটা করেছে। কিন্তু মুর্শিদাবাদের ক্ষেত্রে ব্যতিক্রমটা এটা, এখানে কংগ্রেস ছেড়ে চলে গিয়ে প্রলোভন ভড়কি ভাড়কা দেখিয়েছে, এই কংগ্রেস না চাইলে বিপদ হয়ে যাবে, কামাতে পারবি না, চলে আয়, পয়সা নে, যা খুশি কর। এরা যারা কংগ্রেস করে বড় হয়েছে, কংগ্রেসের এমএলএ, কংগ্রেসের নেতা, তারা কিন্তু তৃণমূলে গিয়ে তৃণমূল দলটাকে তৈরি করছে মুর্শিদাবাদ জেলায়। অর্থাৎ তৃণমূলে যারা গেছে তারা দলত্যাগী নেতা আর কি। অরিজিনাল যারা তৃণমূল করেছিল তারা তো মমতা ব্যানার্জির সঙ্গে তৃণমূল পার্টিটা করেছিল। এরা কিন্তু তারা না, এরা কিন্তু সুযোগ সন্ধানী একটা অংশ। এবার তার সঙ্গে পাশাপাশি তৃণমূল প্রতি একটা সহানুভূতি দেখিয়ে ভেবেছিল তৃণমূল কি না জানি করবে, এখানকার অনেক কর্মী তারা চলে গেছিল। কিন্তু তারা নতুন করে বুঝতে পারছে যে তৃণমূল মানে একটা ধোঁকা, তৃণমূল মানে একটা বিভ্রান্তি, তৃণমূল মানে প্রতারণা, তৃণমূল মানে প্ররোচনা। আবার তারা ফিরে এসছে। এই ফিরে আসার প্রবণতাটা কিন্তু আগামী দিনের জন্য মুর্শিদাবাদের রাজনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আমি মনে করি।
আরো অনেকে তো ফিরবো বলে তারা জয় যোগদান যোগাযোগ করছে এবং বলছে যে,
হ্যাঁ, করবে করবে আরো আরো অনেকে যোগাযোগ করছে, ফিরবে বলছে, দেখা যাক।
এবং ভগবানগোলায় বোধহয় একটা এপ্রিল মাসে একটা অনুষ্ঠান।
সরি, এর সঙ্গে সঙ্গে ভগবানগোলাতে, সেখান থেকেও তৃণমূল, বললাম একটা, ভগবানগোলা থেকেও তৃণমূলের লোকেরা যোগদান করলো। এই দুটো ব্লক থেকে যোগদানটা আজকে হলো।
ঠিক আছে।